ছেলেরা স্বপ্নে যেমন বউ চায় আর বাস্তবে যেমন বউ পায়।
সকাল সকাল স্নান করে নিয়েছি, এখন সিঁদুরটা পরে ওর নামে পুজোটা দিয়ে দিই। হে ঠাকুর, তোমার কাছে আমি কিচ্ছু চাই না, শুধু এইটুকুই প্রার্থনা, আমার স্বামীর মঙ্গল করো ঠাকুর, আমার স্বামীর মঙ্গল করো। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে ঠাকুর, আমার স্বামীর তুমি মঙ্গল করো ঠাকুর, মঙ্গল করো। জয় মা, জয় মা। চাটা বানানো হয়ে গেছে, এখন ওকে চাটা দিয়ে আসি। এই নিন আপনার চা। ও দাও, thank you. আপনি চা খান, আমি আপনার পাটা টিপে দিই। আরে না না, থাক থাক, আপনার পা টেপা তো আমার পরম সৌভাগ্যের ব্যাপার, দয়া করে না করবেন না। আচ্ছা। এই নাও কটকটি, তোমার হাত খরচা। ছি ছি, টাকার কথা বলে আমাকে লজ্জিত করবেন না দয়া করে। আরে রাখো, আপনার চরণে আর মনে এইটুকু স্থান পেলেই আমি যথেষ্ট, এর থেকে বেশি আমার কিচ্ছু চাই না। তুমি আমার বাড়ির বউ না, তুমি আমার বাড়ির লক্ষ্মী। তোমার মতো বউ পেয়ে আমার জীবনটা ধন্য হয়ে গেছে।
Few moments later.
আচ্ছা, আপনি কি কি খেতে ভালোবাসেন বলুন তো? কেন? না মানে, আজকে আপনার পছন্দের সব রান্না আমি নিজে হাতে করতে চাই। এই ঝন্টুর বাচ্চা, আমার চাটা কোথায়? তোকে কি রোজ রোজ একই কথা বলতে হয়? তুই জানিস না আমি ঘুম থেকে উঠে চা লাগে আমার? এই যে তোমার চা। 5 বছর ধরে রিলেশনে থেকে বিয়ের পরও তুই এখনো পর্যন্ত টাইমটা মেনটেন করতে পারলি না। ভুল হয়ে গেছে। তুমি ঘুমিয়েছিলে, তাই ভাবলাম তোমার কালকের জামা কাপড়গুলো ধুয়ে দিই। হয়েছে, থাক। আমি স্নানে যাচ্ছি, এসে যেন দেখি রান্নাটা হয়ে গেছে। ঠিক আছে, তুমি চান করে আসো, আমি রান্নাটা করে নিচ্ছি।
Few moments later.
Hello, হ্যাঁ বলছিলাম আসার সময় চিকেন নিয়ে আসিস, বুঝলি? রাতের চিকেন আর লুচি বানাবি।
কি? তুই রান্না করতে পারবি না মানেটা কি? 5000 টাকা দিয়ে নেল এক্সটেনশন করিয়েছি, তোর কি মনে হয় আমি রান্না করব? মনে হয় কালকে রাতের মারের কথাটা ভুলে গেছিস, তাই না রে? হ্যাঁ, ভালো ছেলের মতো যেটা বললাম সেটা করিস, আর তাড়াতাড়ি অফিস থেকে বাড়ি চলে আসিস, বুঝলি? রাখছি। আমার সাথে পাঙ্গা।
ও আমার ভোলি না, ও আমার ডরাবনি বিন্দু, ও আমার রাক্ষসী বিন্দু, ও আমার বিন্দু রে বিন্দু, আমার রাক্ষসী বিন্দু।
তোর এটিএম কার্ডটা দে তো, শপিং করতে যাব। কি টাকা লাগবে? কিন্তু কালকেই তো তোমাকে আমি শপিং করার জন্য 25,000 টাকা দিলাম। তোর সাহস তো কম না রে, তুই আমার মুখে মুখে কথা বলছিস। তোকে দিতে বলেছি, তুই দিবি।
ক্ষমা করে দাও আমাকে, আমি আর এরম করব না, আমাকে ক্ষমা করে দাও।
সজনী সজনী অঙ্কিতা। হ্যাঁ বল অঙ্কিতা। আচ্ছা, আজকে নাইট আউট করবি? ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি চলে আসবো। আচ্ছা রাখছি। এই আজকে আমি বাড়ি আসবো না বুঝলি, তুই কিছু একটা রান্না করে খেয়ে নিস।